ইসলামী দলগুলোর মধ্যে জামায়াত ইসলামীকে নিয়ে যে বিরোধ চলছে বা মতবিরোধ চলছে তা শুধুমাত্র রাজনৈতিক নয়, আদর্শিক। অধিকাংশ দল মনে করে যে জামায়াতের সঙ্গে জোট গঠন করে তাদের নিজের রাজনৈতিক অবস্থানকে ক্ষতিগ্রস্ত করা হবে। এদিকে জামায়াতের ঐতিহাসিক মিত্র বিএনপির সঙ্গেও সম্পর্কের ফাটল ধরেছে, যে কথা মির্জা ফখরুল ইসলাম বলেছেন। জামায়াতের মতো একটি দল যার বিরুদ্ধে মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের স্বাধীনতার বিরোধী ভূমিকা রাখার অভিযোগ আছে, তারা ক্ষমা এখনো চায়নি। রগ কেটে ব্রাশ ফায়ারে মানুষ হত্যা করে ইসলাম ধর্মকে প্রতিষ্ঠা করতে চাওয়া জামায়াত ইসলামী এবার এতে সফল হলে বাংলাদেশের মৌলিক চরিত্র বদলে যাবে, তাতে কোনো সন্দেহ নেই। জামায়াত ইসলামী কেবল যুদ্ধাপরাধী রাজাকার আলবদর আল শামস নয়, জামায়াত ইসলামীর সঙ্গে কেউ জোট করতে আগ্রহী নয়, বিশেষ করে দেশের ইসলামপন্থী দলগুলো। বরং জামায়াত বিরোধী ইসলামপন্থী দলগুলো এরই মধ্যে একটি নতুন প্ল্যাটফর্ম খুলে ফেলেছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সুন্নি মতাদর্শী তিনটি নিবন্ধিত রাজনৈতিক দল ইসলামী ফ্রন্ট বাংলাদেশ ও বাংলাদেশ সুপ্রিম পার্টি বা বিএসপি এর সমন্বয়ে বৃহত্তর সুন্নি জোট নামে নতুন জোট আত্মপ্রকাশ করেছে। গত তিরিশে আগস্ট জাতীয় প্রেস ক্লাবে এক জনাকীর্ণ সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এ জোটের ঘোষণা দেওয়া হয়। সংবাদ সম্মেলনে নবগঠিত এই জোটের সতেরো দফা দাবি এবং একুশ দফা ঘোষণাপত্র উপস্থাপনের পাশাপাশি আগামী নির্বাচনে অংশগ্রহণের ঘোষণা দেওয়া হয়। ওদিকে গত বছর সেপ্টেম্বর মাসেই জামায়াত ঘোষণা দিয়েছিল যে তারা বিএনপিকে বাদ দিয়ে নতুন ইসলামী জোট করবে। প্রথম আলোতে প্রকাশিত একটি খবর থেকে আমরা জানতে পারি যে ইসলামপন্থী কয়েকটি দলের সঙ্গে নির্বাচনী ঐক্য গড়ে পরবর্তী জাতীয় সংসদ নির্বাচনে লড়ার চিন্তা করছে জামায়াত ইসলামী। এ লক্ষ্যে দলটি ইতিমধ্যে অন্তত পাঁচটি ইসলামিক দল এবং আলেমদের সঙ্গে পৃথক পৃথক বৈঠক করেছে। জামায়াত সূত্র জানিয়েছিল, বিএনপির সঙ্গে বনিবনা হওয়ার সম্ভাবনা কম, এমনটা ধরে নিয়ে দলের নীতি নির্ধারণী নেতারা অন্তর্বর্তী সরকারের অধীনে অনুষ্ঠিতব্য সংসদ নির্বাচনে ইসলামপন্থীদের সঙ্গে একটি নির্বাচনী ঐক্য গড়তে চাইছেন, যদিও তা এখনো পর্যন্ত চূড়ান্ত রূপ নেয়নি। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একাধিক বক্তব্যে এবং একটি ইংরেজি দৈনিকে সাক্ষাৎকারে বলেছিলেন, জামায়াত ইসলামের সঙ্গে বিএনপির কোনো জোট নেই। যদিও দু হাজার বাইশ সালের ডিসেম্বরে বিশ দলীয় জোট ভেঙে দেওয়ার পর থেকে জামায়াতের সঙ্গে দূরত্ব বজায় রেখে চলেছে বিএনপি। এরপর বিশ দলীয় জোটের দলগুলোকে নিয়ে যুগপৎ আন্দোলন করলেও জামায়াতের সঙ্গে প্রকাশ্যে আর কোনো সম্পর্ক গড়েনি। তবে শেখ হাসিনা সরকারের পতনের এক দফা দাবিতে গত ছাব্বিশে জুলাই মানে দু হাজার চব্বিশ সালের ছাব্বিশে জুলাই বিএনপি মহাসচিব জামায়াতে ইসলামী সহ সব ইসলামী রাজনৈতিক দল এবং সংগঠনের প্রতি জাতীয় ঐক্যের যে আহ্বান জানিয়েছিলেন, তাতে দল দুটির মধ্যে যোগাযোগ বৃদ্ধি পায়। জামায়াত বিবৃতি দিয়ে বিএনপির আহ্বানে সাড়া দেয়। এই ছিল হচ্ছে গত বছরের খবর, সেপ্টেম্বর মাসে তারা এই খবর বলেছিল যে জামায়াত আলাদা একটি জোট করার চেষ্টা করছে ইসলামী দলগুলো নিয়ে। এরই মধ্যে এই ঘোষণার এক বছর পেরিয়ে গেলেও এখনো পর্যন্ত সেরকম কোনো জোট রাজনীতিতে আত্মপ্রকাশ করেছে বলে আমি শুনিনি। আপনারা শুনেছেন কি? শোনেননি আমার ধারণা। তার মানে কি? তার মানে হলো জামায়াতের সঙ্গে কোনো ইসলামপন্থী দল জোট গঠন করতে আগ্রহী নয়। যদিও ইতিমধ্যে জামায়াত এবং চরমোনাই পীরের দল একত্রে নানা আয়োজনে উপস্থিত থাকছে বলে অনেকেই একে রাজনৈতিক জোট বলছেন, কিন্তু আসলে তা যে জোট নয় তা রাজনৈতিক বিশ্লেষকরাও বলছেন, আসলে স্বীকার করছেন। বাংলাদেশের রাজনীতিতে জামায়াত ইসলামী এক সময় বড় শক্তি ছিল, তবে আজকাল পরিস্থিতি বদলে গেছে, আজকাল আরো বেশি শক্তিশালী হয়েছে। বর্তমানে জামায়াতের সঙ্গে জোট করতে আগ্রহী নয় তারপরেও অধিকাংশ ইসলামিক দল। যদিও জামায়াত তাদের সমন্বয়ে একটি বৃহৎ জোট গঠনের চেষ্টা করছে, যে কথা আগে বললাম, ইসলামী দলগুলোর নেতারা সরাসরি কিছু না বললেও তাদের দলের আদর্শের সঙ্গে জামায়াতের চিন্তা ভাবনা এবং কার্যক্রমের পার্থক্য সামনে আনা হচ্ছে। ইসলামী দলগুলোর মধ্যে জামায়াত ইসলামীকে নিয়ে যে বিরোধ চলছে বা মতবিরোধ চলছে তা শুধুমাত্র রাজনৈতিক নয়, আদর্শিক। জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমানের নেতৃত্বে সংগঠিত হওয়া ইসলামী দলগুলোর মূল লক্ষ্য ছিল আগামী নির্বাচনে জামায়াতের নেতৃত্বে একত্রিত হওয়া, কিন্তু বাস্তব পরিস্থিতিতে তা সম্ভব হচ্ছে না বলে মনে হয়। অধিকাংশ দল মনে করে যে জামায়াতের সঙ্গে জোট গঠন করে তাদের নিজের রাজনৈতিক অবস্থানকে ক্ষতিগ্রস্ত করা হবে। এটা যেমন সত্য যে জামায়াত ইসলামী বাংলাদেশের মুক্তিযুদ্ধ ভয়াবহ ভূমিকা পালন করেছে, তেমনি কিছু দল তাদের শাসন ব্যবস্থা এবং আদর্শিক প্রতিষ্ঠার চেষ্টা তাদের নিজস্ব ধর্মীয় এবং রাজনৈতিক সংস্কৃতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ মনে করছে না। এছাড়া ইসলামী আন্দোলন বাংলাদেশের মতো দলগুলো অতীতে জামায়াতের কঠোর সমালোচনা করেছে, যা এখনো দুই দলের মধ্যে দূরত্বের কারণ। জামায়াত ইসলামী এবং খেলাফত মজলিসের মধ্যে মৌলিক আদর্শের পার্থক্য রয়েছে। মাওলানা মামুনুল হক খেলাফত মজলিসের আমির এই সম্পর্কের বিষয়ে বলেছেন, জামায়াতের সঙ্গে আমাদের চিন্তার পার্থক্য এতটাই গভীর যে আমরা একত্রিত হতে পারবো না। এদিকে জামায়াতের ঐতিহাসিক মিত্র বিএনপির সঙ্গেও সম্পর্কের ফাটল ধরেছে, যে কথা মির্জা ফখরুল ইসলাম বলেছেন। দু হাজার বাইশ সালের বিশ দলীয় জোট ভেঙে যাওয়ার পর থেকে জামায়াতের সঙ্গে বিএনপির সম্পর্ক দুর্বল হয়ে পড়েছে। দুর্বল তো হয়েইছে, দুর্বলতার চাইতেও ভয়ঙ্কর এখন একে অপরের শত্রু হয়ে যাচ্ছে, মানে যে যেখানে পারছে একে অপরকে পেটাচ্ছে। বিএনপি এখন ইসলামী দলগুলোকে নিজেদের জোটে টানার চেষ্টা করছে, যা জামায়াতের প্রচেষ্টার পথে আরেকটি বাধা বলে অনেকে মনে করছেন। বিশেষ করে গত আগস্টে অন্তর্বর্তী সরকারকে নির্বাচন আয়োজনের সময় বেঁধে দেওয়া নিয়ে দুই দলের পরস্পর বিরোধী বক্তব্য এই দূরত্বকে আরো স্পষ্ট করেছে। অনেকে বলছেন যে ইসলামপন্থী দলগুলো এটিকে একটি সুযোগ হিসেবে দেখছে, কিন্তু জোটবদ্ধ থাকলে তাদের শক্তি আরো দৃশ্যমান হবে। তবে বিএনপির সঙ্গে আসন সমঝোতার সম্ভাবনা অনেক ইসলামী দলের কাছে জামায়াতের প্রস্তাবের চেয়ে বেশি আকর্ষণীয় হয়ে উঠছে।
এমনকি জামায়াতের কাছে অধিকাংশ ইসলামী দলের নেতৃত্ব জানিয়ে দিয়েছে যে তারা বিএনপির সঙ্গেই নির্বাচনে অংশগ্রহণ করতে আগ্রহী। জামায়াতের মৌলিক আদর্শ এবং তাদের রাজনৈতিক কৌশল নিয়ে অনেক ইসলামী দল তাদের অস্বস্তি প্রকাশ করছে। বিশেষত জামায়াত নেতারা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে একত্রিত হওয়ার আহ্বান জানালেও অধিকাংশ দল মনে করে যে জামায়াতের সঙ্গে জোট গঠন করে তাদের রাজনৈতিক উদ্দেশ্য এবং ভবিষ্যৎকে ঝুঁকির মুখে পড়তে হতে পারে। জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের মহাসচিব মাওলানা মঞ্জুরুল ইসলাম আফিন্দি বলেছেন, এখন পর্যন্ত জামায়াতের সঙ্গে কোনো জোটে যাওয়ার সিদ্ধান্ত আমাদের নেই। বিশ্লেষকরা বলছেন, জামায়াতের সঙ্গে ঐক্য গড়ার চেষ্টার পেছনে ঐতিহাসিক রাজনৈতিক বিরোধ তো আছেই, সেই সঙ্গে আদর্শের পার্থক্য এবং জামায়াতের ভূমিকার প্রতি ইসলামী দলের তেমন অনেক সন্দেহ রয়েছে। জামায়াতের মতো একটি দল যার বিরুদ্ধে মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের স্বাধীনতার বিরোধী ভূমিকা রাখার অভিযোগ আছে, তারা ক্ষমা এখনো চায়নি। তার সাথে অনেক ইসলামী দল সম্পর্ক স্থাপন করতে চায় না, কারণ জামায়াতের ইসলাম আর তাদের ইসলাম এক নয়, দুটোর মধ্যে মৌলিক পার্থক্য রয়েছে। এক্ষেত্রে জামায়াতের নেতৃত্বে রাজনৈতিক জোট গঠন করা এখন একটি কষ্টকর কাজ হবে বলে অনেকে মনে করছেন। এছাড়া ইসলামী দলগুলোর মানে মধ্যে মতপার্থক্য শুধু রাজনীতি নয়, ধর্মীয় এবং সাংস্কৃতিক অবস্থানেও রয়েছে। জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস এবং জমিয়তে উলামায়ে ইসলামের মধ্যে আদর্শিক পার্থক্য উন্মুক্তভাবে উপস্থিত। বাংলাদেশ ইসলামী ঐক্যজোটের মহাসচিব মুফতি সাখাওয়াত হোসেন রাজি বলেন, মাঠ পর্যায়ে জামায়াতের ব্যাপারে আলেমদের নেতিবাচক ধারণা আছে। এটি এমন একটি সময় যখন অনেক ইসলামিক দল তাদের নিজস্ব কৌশল অনুযায়ী নির্বাচন পূর্ব প্রস্তুতি নিচ্ছে এবং জামায়াতের সমর্থন না পাওয়ার কারণে তারা অন্য পথ খুঁজছে। রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমেদের একটি উক্তি আমি এখানে তুলে ধরতে চাই। তিনি বলেছেন যে জামায়াত বিএনপির পুরনো মিত্র হলেও এখনো তারা নিজেদের শক্তি প্রমাণের জন্য ইসলামী দলগুলোকে একত্রিত করতে চায়। তবে অনেক দলের অনীহা তাদের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে। জামায়াতের ইসলামী আদর্শ এখনো অনেকের কাছে আকর্ষণীয় হলেও বাস্তব রাজনীতির প্রেক্ষাপটে তা ফলপ্রসূ জোটে রূপ নিতে ব্যর্থ হচ্ছে। প্রসঙ্গত, বর্তমানে দেশে নিবন্ধিত ইসলামী রাজনৈতিক দলের সংখ্যা দশটি। এসব দলের মধ্যে ঐক্য গড়ার অনেক চেষ্টা হলেও তা সফল হয়নি। কারণ এক পক্ষের ইসলাম আর এক পক্ষের ইসলাম এক নয়, এটা সবাই বলছে, তারা বলেন, তারা প্রকাশ্যেই বলেন। তবে পাঁচই অগাস্ট পরবর্তী রাজনৈতিক পরিস্থিতি এবং নতুন বাস্তবতা ইসলামী দলগুলোর ঐক্য গড়ার আলোচনা সবসময় খুবই প্রাসঙ্গিক ছিল। জামায়াতের নেতৃত্ব এই ঐক্য গঠন এখনো মেঘের ওপরে বলছেন, বা ভবিষ্যতে এই ঐক্য বাস্তবে রূপ নেবে কিনা এখনো সেটা আসলে অজানা। তাহলে জামায়াত ইসলামী কি তাদের ঐতিহাসিক ব্যাগেজ এবং আদর্শিক বিরোধ নিয়ে রাজনৈতিক মাঠে একত্রিত হতে সক্ষম হবে?
আমার মনে হয় না। নাকি তাদের সাথে জোট গঠনের ইচ্ছা ইসলামী দলের মধ্যে আরো বিভাজন সৃষ্টি করবে? এখন সময় বলবে জামায়াতের এই জোট গঠনের প্রচেষ্টা সফল হবে কিনা। জামায়াত নেতৃত্ব যদিও দাবি করছেন যে তারা আসলে বিএনপিকে বাদ দিয়ে একটি ইসলামিক জোট গঠন করে ফেলেছে অলরেডি, কিন্তু এখন এই রাজনৈতিক জোট গঠন কিংবা ভোটের রাজনীতি ছাড়াও সবচেয়ে বড় প্রশ্ন হয়ে উঠছে বাংলাদেশে কোন ধরনের ইসলাম আগামী দিনে মূলধারা হয়ে উঠবে। এদেশের চিরায়ত সংস্কৃতির সঙ্গে যে ইসলাম এতদিন ধরে নিজস্ব গৌরবে মাথা উঁচু করে দাঁড়িয়েছিল, যা অসাম্প্রদায়িক, সকল মানুষের বাংলাদেশকে স্বীকার করে যে ইসলাম, সেই ইসলাম নাকি উগ্রবাদী, সাম্প্রদায়িক এবং জঙ্গিবাদী রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত করার রাজনৈতিক ইসলাম এদেশে টিকে থাকবে, সেটি এখন মূল প্রশ্ন হয়ে উঠেছে। মূলত এই দ্বন্দ্ব বিগত জুলাই সন্ত্রাসের মাধ্যমে ক্ষমতা দখলের পর থেকেই লক্ষ্যমান এবং এতে যে উগ্র এবং জঙ্গিবাদী পক্ষটি ইউনুস সরকারের প্রত্যক্ষ মদদে বাংলাদেশকে একটি উগ্র ধর্মরাষ্ট্রে পরিণত করতে যাচ্ছে বা আয়োজন সম্পন্ন করে ফেলেছে এবং দেশের ভেতর মাজার, দরগা, আস্তানা ভেঙে চুরে গুড়িয়ে দিয়ে সাধারণ ধর্মপ্রাণ মানুষকে খেপিয়ে তুলছে, সেটা আপনারা সকলেই জানেন এবং বোঝেন। বিদেশি পত্রপত্রিকায় এসব ব্যাপারে নিবন্ধ প্রকাশিত হচ্ছে। বাংলাদেশকে একটি ভয়ঙ্কর, অস্থির এবং একটি জঙ্গিবাদী রাষ্ট্র হিসেবে দেখানো হচ্ছে এবং মানে তুলনা করা হচ্ছে পাকিস্তানের সঙ্গে। আপনারা একথাও জানেন যে ইউনুস সরকারের মূল ক্ষমতার পার্টনার আসলে কারা। আওয়ামী লীগ সরকার হটানোর মূল কারিগর হিসাবে জামায়াত ইসলামী যে পেছন থেকে ইউনুস সরকারকে নাড়ায়, এই কথা তো আর বলে বোঝানোর দরকার নাই। আর জামায়াত যে কখনো এদেশের চিরায়ত সংস্কৃতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নরম মাটির ইসলামের জায়গায় পাকিস্তান আর আরব থেকে আমদানি করা উগ্রবাদী এবং রাজনৈতিক ইসলামকে প্রতিষ্ঠিত করতে চায়, সেটাও তো আমরা সকলেই জানি, জানি না? রগ কেটে ব্রাশ ফায়ারে মানুষ হত্যা করে ইসলাম ধর্মকে প্রতিষ্ঠা করতে চাওয়া জামায়াত ইসলামী এবার এতে সফল হলে বাংলাদেশের মৌলিক চরিত্র বদলে যাবে, তাতে কোনো সন্দেহ নেই। যে কারণে তারা সংবিধান বদল চায়, যে কারণে তারা শুরু থেকেই নির্বাচন পদ্ধতি পর্যন্ত বদলাতে চাইছে, তারা পিআর পদ্ধতি চায়, তারা আরো কি কি চায় আমরা জানি না। তারা সে কারণেই বাকি ইসলামপন্থী দলগুলোকে তাদের পাশে টানার চেষ্টা করছে। কিন্তু এক বছর পরেও সে চেষ্টায় সফলতা শূন্য, কারণ জামায়াতকে কেউ বিশ্বাস করছে না। জামায়াত যে ইসলামকে অনুসরণ করে সেই ইসলামকে মনে করছে না যে বাংলাদেশে সেই ইসলাম কাজ করবে। মজার ব্যাপার হলো, দেশের রাজনৈতিক ইতিহাসে বিএনপি ছাড়া জামায়াতের সঙ্গে রাজনৈতিক জোট আর কেউ কখনো করেনি। কে জানে, হয়তো করবেও না। দেখা যাক, আমরা অপেক্ষা করি বাংলাদেশের সামনে কি আছে? একটি উগ্রবাদী ভয়ঙ্কর জঙ্গি রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠা করা রাজনৈতিক দল জামায়াত কি আসলে পারবে বাকি নরম অসাম্প্রদায়িক মুক্তিযুদ্ধপন্থী ইসলামিক দলগুলোকে তাদের সঙ্গে এনে বাংলাদেশকে আসলেই একটি ভয়ঙ্কর রাষ্ট্র হিসাবে গড়ে তুলতে, নাকি বাংলাদেশ তার নিজস্ব চরিত্র বজায় রাখতে পারবে? স্বাধীনতার মূল মন্ত্র যে চরিত্র, অসাম্প্রদায়িক বাংলাদেশ, সম্প্রীতির বাংলাদেশ, সেই বাংলাদেশ। আপনিও ভাববেন আশা করি বিষয়টি নিয়ে। ভালো থাকবেন।